ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস আপনাদের সামনে দুটি কথা বলার জন্য, যেটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে। আপনারা হয়তো জেনেছেন যে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে প্রায় 271 কিলোমিটার এলাকা দখলে নিয়েছে মায়ানমারের বিদ্রোহীরা, বিদ্রোহী গোষ্ঠী। বাংলাদেশের সীমান্তে প্রায় 271 কিলোমিটারের মতো এলাকা দাবি করেছে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যারা লড়াই করছে আরাকান আর্মি। এবং আরাকান আর্মি ইতিমধ্যে 271 কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে এবং দেশটির পশ্চিমাঞ্চলীয় শহর মংডুর সেনাঘাঁটিও তারা দখল করে নিয়েছে, যেটা 168 মাইল এলাকা নিজেদের, যেটা থেকে মোট 168 মাইল এলাকা নিজেদের নিয়ন্ত্রণে চলে গেছে। এর মধ্যে রাখাইন রাজ্যের উত্তরাঞ্চলে পুরোপুরি নিজেদের দখলে বলবৎ করেছে সশস্ত্র গোষ্ঠীটি, যেটা আসলে বাংলাদেশের জন্য আসলে ভীতিকরের কিছু নয়, কারণ আপনারা তো জানেন যে আমরা 1.2 মিলিয়ন রোহিঙ্গাকে বাংলাদেশে ইতিমধ্যে আমরা জায়গা করে দিয়েছি। বাট যেহেতু 271 কিলোমিটার এলাকা বাংলাদেশের সীমান্ত ঘেঁষে তারা দখল করে নিয়েছে, সুতরাং জান্তা সরকারের বিরুদ্ধে, সুতরাং এখানে স্বাভাবিকভাবে বিশৃঙ্খলা হতে পারে ভবিষ্যতে এবং যেটার মানে এফেক্ট হতে বাংলাদেশের মধ্যে আসতে পারে। এর মাধ্যমে মানে এই এলাকার দখলের মাধ্যমে রাখাইন রাজ্যের উত্তরাঞ্চলের পুরোপুরি নিজেদের দখলে বলবৎ করেছে সশস্ত্র গোষ্ঠীটি, যার মাধ্যমে জান্তা সরকারের বিরুদ্ধে আরেকটি বড় সফলতা অর্জন করলো বলে তারা মনে করছে। এবং এই খবর সিএনএন এর মাধ্যমে এই খবর পাওয়া, রেফারেন্স সিএনএন। এতে বলা হয়, রাখাইন রাজ্যকে কেন্দ্র করে গোটা মিয়ানমার গৃহযুদ্ধ ছড়িয়ে পড়েছে। আসলে সেটা তো আমরা জানি, 2021 সাল থেকে আং সান সুচিকে ক্ষমতাচ্যুত করে দেশটিকে সামরিক শাসন জারি করা হয়। আর এরপর থেকে রাখাইন স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠার জন্য সামরিক জান্তার বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছে। এবং মংডু শহরটা হচ্ছে আমাদের বাংলাদেশের সীমান্ত ঘেঁষা, এবং মংডু শহরের শেষ সামরিক ঘাঁটি যেটা ছিল সেটাও দখল করে নিয়েছে জঙ্গি মানে আরাকান আর্মি। এবং এখানে মংডুর এই যুদ্ধের পরে প্রায় 80 জন রোহিঙ্গা বিদ্রোহী সহ সরকারি সৈন্যদের পাশাপাশি সামরিক অপারেশন কমান্ড 15 এর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল তুরেন তুনকে গ্রেফতার করেছে আরাকান আর্মি। এবং আরাকান আর্মি কিন্তু গত মে মাসের দিকে মংডু আক্রমণ করে মাত্র 6 মাসের মাথায় সীমান্তবর্তী এই শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে। এবং আমরা বাংলাদেশে যেহেতু আমরা সীমান্তবর্তী দেশ বা মায়ানমারের সাথে আমাদের একটা বড় সীমান্ত রয়েছে, সুতরাং এই যে আরাকান আর্মির যে 271 কিলোমিটার এলাকার দখল, সেটা আসলেই এখন যদি বার্মার সামরিক সরকার যদি আবার হামলা চালায়, তাহলে সেটার ইম্প্যাক্ট, এফেক্ট হয়তো আমাদের উপরে পড়তে পারে। সুতরাং আমাদেরকে সেদিকে সজাগ দৃষ্টি রাখা মনে হয় জরুরি এবং আমাদেরকে আন্তর্জাতিক সম্পর্ক আরেকটু স্ট্রং করা দরকার এবং নেইবারিং কান্ট্রির সাথে, দেশগুলির সাথে আমাদেরকে সুসম্পর্ক বজায় রেখে সেই এবং সারা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ স্ট্রেংথেন করে আমরা মনে হয় মিয়ানমারের সমস্যাটা, আমাদের সাথে যে সমস্যাটা আছে সেটা সমাধান করা যেতে পারে। এবং 1.2 মিলিয়ন রোহিঙ্গা যাদেরকে আমরা ভরণ পোষণ দিচ্ছি, তাদের ব্যাপারে আসলে।